শুরু করছে,
শুরু করছে না? শুরু করে নাই, শুরু করে দেন।
আমি তো স্টার্ট দিতেছি।
স্টার্ট দিছে।
ওই যে যারা আছে যে বড় গুলো হুদ দে, বড় গুলা তো বেজাল হরে, খালি ছোট গুলা বেজাল হরে।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন আমরা আরেকটি নতুন খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে
সামনে সাথে
ওই যে আঙ্গ কাও মাঝে মাঝে ভিডিওর সামনে সমানে বাক পারে,
গিয়েছি। আজকের খেলাটি হচ্ছে
অবিজল, অবিজল,
বারে বারে বাক পারে পারলে
অবিজল, অবিজল,
আজকের খেলাটি হচ্ছে মুখের উপর অর্থাৎ কপালে বিস্কুট খেয়ে যে আস্তে আস্তে করে তার মুখে নিয়ে আসতে পারবে সেই কিন্তু আজকের চূড়ান্ত বিজয়ী বলে
আরেকটু
একটা মানুষ না।
গণ্য হবে।
আরেকটু একটু হরণ লাগবো। ওই যে একবার সাইড করে দিতে।
আমাদের প্লেয়ার বৃন্দরা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি তারা ট্রাই করে দেখছেন যে পারবেন কিনা আজকে বিজয়ী হতে।
হ্যাঁ,
আমাদের খেলাটা কিন্তু শুরু করে দিচ্ছেন আমাদের রেফারি মহোদয়, আমরা দেখতে পাচ্ছি।
রবিজল ডিস্টার্ব করতে বেশি।
আমি আবার বলছি, আজকের খেলাটি হচ্ছে মুখের উপর অর্থাৎ কপালে বিস্কুট কাজ হবে। যে কপাল থেকে তার মুখে বিস্কুটটি আনতে পারবে সেই কিন্তু আজকের চূড়ান্ত বিজয়ী বলে গণ্য হবে।
ওই ওই লোকদের সামনে না যায়, একটা লোক ওদের সামনে না যায়, সবাই দি।
আমাদের রেফারি মহোদয় কিন্তু খেলা শুরু করে দিয়েছেন। প্লেয়ার বন্ধুরা খেলছেন কিন্তু তারা ঝাঁকাঝাঁকি করছেন কিন্তু পারছেন না তাদের মুখের উপর বিস্কুট আনতে। সীমন্ত সীমন্ত কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেলেন খেলা থেকে। এখন টিকে রয়েছেন মাঠে মাত্র পাঁচজন প্রতিযোগী। প্রথম প্রতিযোগী হচ্ছেন হৃদয়, দ্বিতীয় প্রতিযোগী হচ্ছেন নাহিদ, তৃতীয় প্রতিযোগী রকিবুল, চতুর্থ প্রতিযোগী কিন্তু সোহান, পঞ্চম প্রতিযোগী শাহিন।
রকিবুল চলে গেছে।
আরেকজন প্রতিযোগী রকিবুল কিন্তু পারলেন না টিকে থাকতে। অবশেষে নাহিদও পারলেন না টিকে থাকতে। আমাদের হৃদয় কিন্তু বিভিন্ন অঙ্গি ভঙ্গির মাধ্যমে একবার নাকের উপরে দেখা যাচ্ছে তার বিস্কুট,
ওই হুজুর কেন, হুজুর কেন নাই, ওই টুপিওয়ালা
কিন্তু টিকে থাকতে। আমাদের মাঝে এখন দুইজন প্রতিযোগী টিকে রয়েছেন, হৃদয় এবং শাহিন ভাই।
হৃদয় নেই তো নেই
হৃদয় কিন্তু একবারে বিস্কুট তার মুখের কাছাকাছি, আর একটু হলেই যেন বিস্কুটটা চলে যাবে তার মুখের ভিতরে, আমরা দেখতে পাচ্ছি। শাহিন ভাই কিন্তু এখনো পারছেন না বিস্কুটটা আনতে তার মুখের ভিতরে। হৃদয় হৃদয় কিন্তু নাকের উপর বিস্কুট টলমল করছে কিন্তু
ফয়ের ভাই এটা হুর সাপ পিছনে না গেলে কি হয়?
পুরো আড়া করতেছে।
পারছেন না। শাহিন শাহিন ভাই কিন্তু ফেলে দিলেন বিস্কুট। এখন একজন প্রতিযোগী রয়েছেন হৃদয়। হৃদয় কিন্তু হৃদয় কিন্তু খেয়ে ফেলে।
এই পাশে বলা, এই পাশে রহমান গান যদি পোলা বানাচ্ছে না ফেকটি ফায়া দিবে। রহমান গান পোলা পোলাবান,
সবাই দিমু।
হ্যাঁ রহমান গান ফুল বাজিলে কাল্লা দে।
তো ধন্যবাদ। আজকে যে এই খেলাটি সম্পূর্ণভাবে সম্পাদন করা হলো মাকনুন লাইভ টিভির পক্ষ থেকে। তো সকলে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে নেবেন। সকলের প্রতি ধন্যবাদ রেখে আবার এই খেলাটি এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।